আসসালামু আলাইকুম। পৃষ্ঠা সাতানব্বই এর পরিশিষ্ট আমরা সমাধান করতে করতে চলে এসেছি একশো আটানব্বই পৃষ্ঠার প্রতিসাম্য বিধি। অর্থাৎ সাতানব্বই পৃষ্ঠার প্রথমেই বলা হয়েছে যে এই পরিশিষ্টগুলো না জানলে আমরা এই অধ্যায়ের কোনো অঙ্কই করতে পারবো না। সুতরাং চলে যাচ্ছি একশো আটানব্বই পৃষ্ঠার প্রতিসাম্য বিধি এবং উদাহরণ চার বুঝে নেওয়ার জন্য। প্রতিসাম্য বিধি, এখানে আসলে আমাদের এত কথা পড়ারও প্রয়োজন নাই, বোঝারও প্রয়োজন নাই, জাস্ট শর্টকাটে বলি। এই সমান চিহ্নের বামে যেটা আছে সে সবগুলোকে তুলে ডানে নিয়ে যাব, ডানের গুলোকে সবগুলোকে তুলে বামে নিয়ে যাব, কোনো চিহ্নের পরিবর্তন করার প্রয়োজন নাই। এরকম উল্টে দেওয়াকেই বলা হয় প্রতিসাম্য বিধি। সুতরাং আমরা সহজেই জানলাম ডান পক্ষকে বামে, বাম পক্ষকে ডানে আনাকেই বলা হয় প্রতিসাম্য বিধি। এখানে বলেছে যে একই সাথে বাম পক্ষের সবগুলো পদ ডান পক্ষে ও ডান পক্ষের সবগুলো পদ বাম পক্ষে কোনো চিহ্ন পরিবর্তন না করে স্থানান্তর করা যায়, একে বলা হয় প্রতিসাম্য বিধি। খেয়াল করে দেখো, সমান চিহ্নের ডানে বামে যেটা ছিল পুরোটাই ডানে আসলো, কোনো চিহ্ন পরিবর্তন হয়নি। আবার ডানে যেটা ছিল সেটা পুরোটাই বামে চলে গেল, কোনো চিহ্নের পরিবর্তন হয়নি। এটাই হলো প্রতিসাম্য বিধি। তাহলে এই কাজটা আমরা করে সমীকরণগুলো সহজেই সমাধান করতে পারি। এখানে বলেছে উল্লিখিত স্বতঃসিদ্ধসমূহ ও বিধিসমূহ প্রয়োগ করে একটি সমীকরণকে অপর একটি সহজ সমীকরণে রূপান্তর করে সবশেষে তা এক্স সমান এ আকারে পাওয়া যায়, অর্থাৎ চলক এক্স এর মান এ নির্ণয় করা হয়। অর্থাৎ এখানে আমরা এক্স সমান এ অথবা এ সমান এক্স এটাও আমরা বুঝতে পারি। এই প্রতিসাম্য বিধি অনুযায়ী আমরা এখন উদাহরণ চার বুঝে নেব। সমাধান করো two into x plus five plus x সমান সিক্সটিন, এইটাকে আমরা সমাধান করব। তাহলে এখানে কি করেছে, এই টু দ্বারা ফাইভ কে গুণ করেছে, টু দ্বারা আবার এক্স কে গুণ করেছে। এই যে টু গুণন ফাইভ, এই প্লাস এখানে আসলো, আবার টু গুণন এক্স, এই যে সমান চিহ্ন এটাই থাকলো, ষোলো ষোলোই থাকলো। এখন এরপরের লাইনে কি হবে, পাঁচ দুগুণে দশ যোগ টু এক্স, দশ যোগ টু এক্স সমান ষোলো। এই যে দেখো দশ যোগ টু এক্স সমান ষোলো।
এখন এই যে দশ যোগ টু এক্স সমান ষোলো, এখান থেকে আমরা কি করলাম, এই প্লা মানে টেনকে আমরা সমান চিহ্নের ডানে নিয়ে আসলাম, বামে আছে ডান পক্ষে নিয়ে আসলাম, পক্ষান্তর করলাম, কারণ এখানে প্লাসের আগে কিছু নাই মানে প্লাস মানে টেনের আগে কিছু নাই মানে প্লাস আছে, এই প্লাসটা এই পাশে এসে মাইনাস হয়ে গেল, প্লাস টেন হয়ে গেল মাইনাস টেন। তাহলে টু এক্স সমান ছয়, দশ ষোলো থেকে দশ বাদ দিলে ছয় থাকে। এখন আমরা এই যে টু এক্স সমান ছয়, তার মানে এক্স সমান তিন, কারণ এই ছয়কে এই দুই দ্বারা ভাগ করে আমরা তিন পাবো। অথবা আমরা বলতে পারি যে টু এক্স ভাগ টু সমান সিক্স ভাগ টু, তার মানে এই টু এই টু কাটা গেল, আর এই টু আর সিক্সের মধ্যে একটা টু আছে, সেই টু কাটা গেল, তাহলে সিক্সের মধ্যে একটা টু কাটা গেলে থ্রি থাকে, তিন দুগুণে ছয় যেহেতু, তার মানে এক্স এর মান তিন, এটা আমরা বের করলাম। এইভাবে আমরা মানে এই প্রতিসাম্য বিধি ব্যবহার করে আমরা সমীকরণগুলো সহজেই সমাধান করতে পারি। আর এই পরের অংশগুলো আমরা পরের ভিডিওতে দেখব ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।